আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনই এই স্টাফ কোয়ার্টার কোনাপাড়ার আশেপাশে একেবারে সিটি কর্পোরেশন অথবা সরকারি বারো চোদ্দো ফিট ফিজিক্যালি অর্থাৎ বর্তমান রোড রয়েছে এবং আবাসিক এলাকার মতো সোসাইটি রয়েছে, বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে, এরকম প্লট খুঁজে থাকেন। তো তাদের জন্য আজকে আমি এই ডেমরা স্টাফ কোয়ার্টারের আশেপাশে সবচেয়ে কম দামে যেখানে সিটি কর্পোরেশনের ভিতরে প্লট পাওয়া যায় সেই এলাকাতে এবং রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসের এত বড় রাস্তা থেকে বারো থেকে চোদ্দো ফিট রোড হয়ে আজকের প্লটে এসেছে এরকম একটি চার কাঠার প্লট দেখাবো, একদম ডেভেলপ প্লট। অর্থাৎ আজকে এসে রাজউকের পারমিশন নিয়ে বাড়ি নির্মাণ করতে পারবেন। যাদের গাড়ি রয়েছে অথবা বাস ট্রাক রয়েছে তারাও কিন্তু আজকের প্লটটিতে একেবারে নিয়ে আসতে পারবেন ফিজিক্যালি, কিন্তু দামটা পেয়ে যাবেন একটু কমে। কারণ কি, এই স্টাফ কোয়ার্টার কিংবা ডেমরা স্টাফ কোয়ার্টার আশেপাশে এই অঞ্চলেই এখনও রাস্তার সাথে প্লট খুবই অল্প দামে পাওয়া যায়। আজকে আমরা সেই প্লটটির সামনে রয়েছি। আমি যদি প্রথমে আপনাদেরকে রোডটা বুঝিয়ে দেই, এই যে যে পিছনে রোডটি দেখতে পাচ্ছেন এটা একেবারে বারো ফিট রয়েছে, আবার দুই পাশ থেকে আরেকটু ছাড়লে তখন ষোলো ফিটের সিটি কর্পোরেশনের রোড হয়ে যাবে। এই বারো ফিট রোড দিয়ে আপনার এক থেকে দুইটা প্লট পরে বা তিনটা প্লট পরে কিন্তু স্টাফ কোয়ার্টার রামপুরা এলিভেটেড এক্সপ্রেসে যেতে পারবেন আজকের এই যে এই রোডটি দিয়ে। তো আজকের এই রোডটির সাথে আজকের সেই অসাধারণ এই সেই চার কাঠার প্লটটি বিক্রয় হবে। খুবই কম দামের প্লট, এই জন্য কম দামের প্লট যে এরকম আবাসিক এলাকার মতো সোসাইটি এবং এত সুন্দর একদম গাছগাছালি লাগানো, বাউন্ডারি করা এবং রোডটা তো আমি বলেছি এরকম প্লটগুলো ঢাকা সিটিতে আপনি যদি ডেমরা থানার স্টাফ কোয়ার্টার কিংবা আমাদের খিলগাঁও অথবা আপনারা সবুজবাগ যে কোনো জায়গায় নিতে চান তখন এগুলো প্রতি কাঠা মূল্য পড়বে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা কাঠা। কিন্তু আজকে আপনারা মাত্র প্রতি কাঠায় পেয়ে যাবেন এখানে সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা কাঠা। এখানে চার কাঠা জমি রয়েছে। তো ফুল ভিডিওতে আজকে এই বাজেটে আজকের এই প্লটটি কেমন হবে আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং এই প্লটটিতে কিভাবে আসতে হবে তাও তুলে ধরার চেষ্টা করব।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনসত্তর নম্বর ওয়ার্ডের নড়াইবাগে, যেটা ডেমরা থানার পড়েছে। কিন্তু স্টাফ কোয়ার্টার থেকে মাত্র চার পাঁচ মিনিট দূরত্বে Rampura staff quarter elevated express রোডের তিন থেকে চারটি প্লট পড়ে। তো আজকে এই যে এই সেই চার কাঠার প্লটটি দেখাবো, দুইটি বারো ফিট রাস্তার সাথে। তো বুঝতে পারছেন চারদিকে খোলামেলা পেয়ে যাবেন। এই যে একটি বারো ফিটের রোড পশ্চিম পাশে এবং এই যে আরেকটি বারো ফিটের রোড, এটা হচ্ছে দক্ষিণ পাশে। দুইটি বারো ফিটের রোডের সাথে আজকের এই গাছ লাগানো সবুজ শ্যামল এবং একদম আবাসিক এলাকার মতো তৈরি করা এলাকাতে আজকের এই বাউন্ডারি করা চার কাঠার প্লটটি দেখাবো। তো আমরা বর্তমানে প্লটটির দক্ষিণ পাশে রয়েছি।
দক্ষিণ পাশ থেকে দেখলে এরকম দেখাবে, অনেক উঁচু এবং আজকে এসে রাজউকের পারমিশনের বাড়ি নির্মাণ করতে পারবেন প্লটটিতে। প্লটটিতে কিছু গাছগাছালি লাগানো রয়েছে, কিছুদিন পরে দেখবেন বাগান বাড়ি হয়ে গেছে। আর এই যে প্লটটি থেকে এই যে রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেস রোডটি, তা বুঝতে পারছেন, আমি যদি জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে ঢাকা সিটির সব ধরনের বাস রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়াসিম, আসমা, আরও ঢাকা সিটিতে বিভিন্ন জায়গায় মুভ করার জন্য এই বাসা থেকে বের হইলেই কিন্তু আপনারা এই এলিভেটেড এক্সপ্রেস বা একশো ষাট ফিটের রোডটিতে গিয়ে আপনারা ঢাকা সিটি কেন বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে পারবেন। আর এই পাশটি এত নিরিবিলি শান্তশিষ্ট এরিয়া, আমার খুবই ভালো লেগেছে, যার কারণে এই নড়াইবাগে আপনাদেরকে একটু অল্প বাজেটের প্লট দেখাচ্ছি। এইরকম যেমন এই এই প্লটটির এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশের ওয়াল, এই যে বাউন্ডারিটা দক্ষিণ পাশের, আর এটা হচ্ছে পশ্চিম পাশের ওয়াল করা, এই যে এটা। আর ওই যে এই পাশের যে ওয়ালটি দেখতে পাচ্ছেন প্লটটির, এটা হচ্ছে পূর্ব পাশের ওয়াল করা, মানে শেষ সীমানা। এবং ওই যে লাস্টে ওটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের ওয়াল করা বা শেষ সীমানা। এই হলো চার কাঠার প্লট, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশে একজন বাড়ি করে থাকছে। আর এই হলো আজকের প্লটটি। যদি আমরা পশ্চিম দিক দিক থেকে দেখাই তাহলে দেখতে এরকম। ওই যে ওটা হচ্ছে উত্তর পাশের লাস্ট সীমানা, আমরা একদম লাস্ট সীমানায় যাচ্ছি প্লটটি ফুল বুঝিয়ে দিতে। তো এটা হচ্ছে লাস্ট সীমানা। তো লাস্ট সীমানার উত্তর পাশ থেকে দেখলে এরকম দেখাবে। বিভিন্ন কিন্তু আপনার চারা লাগিয়ে দিচ্ছে, আমের গাছ, আরও বিভিন্ন এখানে ফল ফাকড়ার গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে উত্তর পাশের শেষ সীমানা, এখান থেকে ওই যে ওইখান পর্যন্ত, এবং ওইখানে এতক্ষণ দাঁড়িয়ে দেখিয়েছিলাম। আর এই হলো পশ্চিম পাশের সীমানাটি। তো এরকম হবে আজকের এই প্লটটি উত্তর পাশ থেকে দেখলে, তো মোটামুটি বুঝতেই পারছেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন হাইরাজের বিল্ডিং রয়েছে। তো দর্শক, এই হলো Rampura staff quarter elevated express একশো ষাট ফিটের রোডটি। তো এই রোড থেকে মানে একশো ষাট ফিটের রোড থেকে মাত্র বারো থেকে চোদ্দো ফিটের রোড হয়ে দুইটি প্লট পরে আজকে সেই প্লটটি এতক্ষণ দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউনের সামনের জায়গাটি, তো এখান থেকে খুব কাছে। তো দর্শক, এই হলো স্টাফ কোয়ার্টার মোচর, আপনারা সবাই চেনেন ডেমরা স্টাফ কোয়ার্টার। সোজা ডানে গেলে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন, আর বামে গেলে আপনারা যাত্রাবাড়ি যেতে পারবেন। আমরা এদিকে যেমন আমরা যাব রামপুরার দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন ঢাকা সিটির বিভিন্ন কিন্তু এখানে বাস রয়েছে। আর এটা হচ্ছে সেই স্টাফ কোয়ার্টার মার্কেটটি, এখানে বিশাল বড় মোবাইল মার্কেট। এই রোড দিয়ে রামপুরার দিকে আমরা একটু সোজা সামনে যাব মিরপাড়া, এরপর আমুলিয়া মডেল টাউন। আর আমুলিয়া মডেল টাউনের সামনে কিন্তু আজকে সেই নড়াইবাগের প্লটটি পেয়ে যাবেন। তো আজকের এই প্লটের কাছাকাছিতে আলম রেস্টুরেন্ট, আলম বিগ বাজার, এবং এখানে রয়েছে অসংখ্য bank, I F C bank, Dutch Bangla bank, এবং রয়েছে ব্র্যাক ব্যাংক, এবং এখানে বিভিন্ন জেলার সিএনজি রয়েছে যাওয়া যাতায়াতে, রয়েছে ডেমরা আইডিয়াল স্কুল, রয়েছে আমুলিয়া গ্রিন মডেল টাউন, এবং রয়েছে এখানে green line polytechnic institute, I C medical. এছাড়া আরও অনেক কিছু রয়েছে, যেমন এখানে রয়েছে নড়াইবাগ ইসলামিয়া মাদ্রাসা, খুবই নামকরা মাদ্রাসা, এবং আজকের প্লটের কাছাকাছি রয়েছে রয়েছে ইসলামী ব্যাংক লিমিটেড।
তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ চার কাঠা, দুইটি রাস্তা সহ কিন্তু চার কাঠা, অর্থাৎ দুই রাস্তা থেকে এই দুইটি প্লট অর্ধেক অর্ধেক করে ছেড়ে দেওয়া হয়েছে। আর আজকের এই প্রতি কাঠা প্লটটির মালিকের দাম সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন দ্রুত, কারণ একটু দুই টাকা বেশি গেলেও এই ধরনের স্কোয়ার এবং এত সুন্দর মানে শান্তশিষ্ট নিরিবিলি এবং বিভিন্ন এলাকার মানুষ এসে যেখানে বাড়ি করেছে সেখানেই কিন্তু আপনাদের প্লট কেনা উচিত, যাতে এখানে লোকালি মানুষ কোনো ধরনের ঝামেলা না করতে পারে। আর আজকের এই প্লটটি কিন্তু আপনারা চাইলে খুব দ্রুত সময়ে ক্রয় করতে পারবেন, কারণ এগুলো সব কাগজ আপডেট করাই রয়েছে। এবং যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো এই নড়াইবাগে যদি এই প্লটটি ছাড়াও আরও কোনো প্লট লাগে তাহলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটটি W W dot property Dekho B D dot com.
I wanna know how it feels.